নমস্কার, হ্যাপি নিউ ইয়ার। আপনারা দেখছেন ps property. আমরা আবারও চলে এসেছি বিরাটি তেঁতুলতলা, উত্তর দমদম। ভিডিওতে সামনে যে দশ ফুট রাস্তা দেখানো হচ্ছে, এই দশ ফুট রাস্তা কল্যাণী হাইওয়ের সাথে কানেক্ট হবে। বাড়ির মধ্যে ঢোকার যে রাস্তাটা, এই রাস্তাটাও দশ ফুট। কিছুদিনের ভিতরে এই রাস্তাটাও পাকা হয়ে যাবে। এক কাঠা এক ছটাকের উপরে দোতলা ফাউন্ডেশন দিয়ে এই বাড়িটি তৈরি করা আছে এবং পৌরসভার নিয়ম অনুযায়ী বাড়ির চারি সাইড ছাড় রেখে দেওয়া আছে। এক কিলোমিটারের ভিতরে স্টেশন, হাইওয়ে এবং কলেজ, হাসপাতাল আপনারা পেয়ে যাবেন। চব্বিশ ঘন্টা ইলেকট্রিক এবং জলের সুবিধা আপনারা পেয়ে যাবেন এই বাড়িটায়। বাড়িতে ঢুকতেই প্রথমেই পাবেন বড় একটা ডাইনিং প্যাসেজ। প্যাসেজের সাথে আছে কিচেন। মাত্র চোদ্দো লাখ টাকায় আপনি এই বাড়িটি পেয়ে যাবেন। বন্ধুরা, জমি জায়গা বাড়ি জীবনে একবারই হয়, তাই আপনাদের কাছে অনুরোধ যে আপনারা জমি জায়গা কেনার আগে জমি জায়গার কাগজপত্র অবশ্যই ভালোভাবে যাচাই বাছাই করে তারপর কিনবেন। এটা বাড়ির কমন বাথরুম, এখনও সম্পূর্ণ তৈরি হয়নি। তৈরি করার পরেই আপনাদের বাড়িটা হ্যান্ড ওভার দেবো। যেমন রং আছে, ইলেকট্রিক, জল, এগুলো আপনাদের সম্পূর্ণ সম্পূর্ণ তৈরি হয়ে যাওয়ার পরেই আপনাদের বাড়িটি হ্যান্ড ওভার করা হবে। এটা বাড়ির মাস্টার বেডরুম, পনেরো বাই চোদ্দো বেডরুমটার সাইজ এবং এখনও বেডরুমের সম্পূর্ণ কাজ কমপ্লিট হয়নি, রং বাকি আছে। আপনারা নিজের মত অনুযায়ী বেডরুমটি সাজিয়ে রং করে নিতে পারবেন। ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও বিশদ জানতে হলে উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং ভিজিট করুন। ভিজিট করতে কোনো পয়সা কড়ি লাগে না। ধন্যবাদ, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।